এই দেখো পুরো একেবারে, এরে ভয়ঙ্কর বর্দা, কি রে রে।
এই দেখুন বন্ধুরা,
এই মাছটা কিন্তু আজকে সব থেকে বড়, যদি তুলতে পারি তাহলে অবশ্যই কিন্তু দেখাবার খুবই কিন্তু মাছটা বড়, তো মজা আসবে খুব বড়।
ওই দেখ,
দেখো ওই তো টানছে, এটা কি রে বন্ধুরা দেখো নতুন রকম একটা নতুন একটা মাছ আসছে, দেখো বাইন মাছ একটা বেঁধেছে বড় তাগড়া। এই দেখো দেখো দেখো, এই দেখো বন্ধুরা মাছটা দেখো, দেখো মাছটা কিন্তু বড়।
এই দেখুন,
ও খালি ভাবে কো না, আমি ভাবি নে। বুঝুন, খালি ভাবে কো। জল পাল্টা দিন ভর টাইম লাগবে না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো বন্ধুরা ফিশার বয় দেব ইউটিউব চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের আমরা এখন কিন্তু বসি পাতবো, আমাদের চারটা ধরা হয়ে গেছে কমপ্লিট। দাদা এখন এই যে চারটা দেখি গোছ গাছ করছে। আজ কিন্তু মৌসুমটা বন্ধুরা অনেক খারাপ, ঠান্ডার শুরুয়াত, কিন্তু আজকে বৃষ্টি পড়ছে সারাদিন টিপির টিপির করে। আকাশটা দেখো মেঘ ভরা পুরো। আর আমাদের সাথে এই দাদারা রয়েছে এখানে, তো এই দাদারাও এই দাদারাও কিন্তু এখানে মাছ ধরছে। দেখো ওই সেই দাদা যে যে দাদা কাতলা মাছটা ই করেছিল মেরেছিল, দেখো সে দাদাই যে। তো বর্দাই যে আমাদের চারটা মধ্যে ধরা হয়ে গেছে, এরই ভিতরে চার, এই দেখতে পারো আজকের আমাদের যে চারটাই যে দেখি তো, এই দেখো সোনিয়া মাছের চার দেবো কিন্তু আজকে, দেখতে পারো এটা হলো সোনিয়া মাছ, চেলা মাছের মতোই একদম দেখতে। তো আজকের কিন্তু বন্ধুরা আড় মাছ টাছের জন্য বসিটা দেওয়া হবে। তা আজকে মৌসুমটাও ঠান্ডা, দেখা যাক কি হয়। এখন বসে দেবো আর তুলবো তো সকালবেলা, তো থাকবেন সাথে, খুবই আনন্দ হবে। দাদারা বেরিয়ে পড়েছে। দাদা যাচ্ছে নাকি? দাদা রওনা দিছো? চলো আমরাও দেই। দাদা তো রওনা দিছে বসে পারতে, যে আমাদেরও রেডি রেডি বর্দা, তাহলে শুরু করি। হ্যাঁ তো আমাদের রেডি, আমাদেরও। এই তো দাদা বালতিতে চার নিচ্ছে বন্ধুরা, ফোনটা স্টিকে লেগে দিয়েছি, এখনই দাদাও বসে পারতে। আজকে তো বৃষ্টি বৃষ্টি সারাদিন বৃষ্টি বৃষ্টিতে গেছে, এখনো একটু একটু শীষ মতন পড়ছে। এখান থেকে বর্দা, এখান থেকে এদিকে, এই তো। তো আজকে দেখো বন্ধুরা একটু দাদা বসে গাতে কি হবে সেটাও দেখানোর চেষ্টা করব। দেখি তো বর্দা কিভাবে গাতে, গ্রাভিটা দিয়ে দিলাম এই যে বন্ধুরা, চলো এভাবেই চলো তাহলে।
তো দাদার হাতে কিভাবে বসিটা গাতে সেটাও দেখবেন একটু। আমার সকাল সকাল ঘুম ভাঙে তবু রাত দেখা যায়, আমার চোখের নিচের কালো দাগটা লুকাবো কোথায়।
এই দেখো সকাল সকাল আমরা চলে যাচ্ছি বসে উঠোতে। এই দেখো দেব লোকো চালাচ্ছে। এই দেখো আমাদের লেন্টার। সকাল সকাল কি দারুণ দেখাচ্ছে সাগরটা। এই দেখো
তো বন্ধুরা এখন বাজে সকাল ছয়টা, আর মৌসুমটা আজকে অনেকই ঠান্ডা, মানে মেঘ পুরো ভরা কিন্তু আকাশে আজকেও, কালকেও ভরা ছিল, আজকেও ভরা, আজকেও মানে রোদ বেরোবে না। তা সকাল সকাল আমরা বসির দিকে যাচ্ছি, এখন বসে তুলবো। দেখো মৌসুমটা খুবই খারাপ।
এইদিকে আমাকে বসে রয়েছে ওই সামনে। তো যাই দেখি বসির ধারে যাই দেখাবো সবই কে কি মাছ বাঁধে আজকে আমাদের বসিতে।
তো বন্ধুরা বন্ধুরা আমাদের গ্রাফিটা এখন তুললাম, এই যে দেখো বসি এসে গেছে কিন্তু এখন দেখা যাক আজকে আমাদের বসতে কি কি মাছ বাঁধবে, যাই বাঁধবে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আমাদের প্রথম মাছটা কিন্তু এসে গেছে আজকে। এই দেখো আড় মাছ বেঁধেছে প্রথমে একটা, এই দেখো একদম অদ্ভুত একটা আড় মাছ।
দেখো
আজকে বন্ধুরা আড় মাছের জন্যই বসিটা কিন্তু দেওয়া আছে, প্রথম কেবল বউনি হলো।
প্রথমে রাড
এই দেখো, তো দেখো তাহলে আগে আগে তো বসি সবই পাতা এখনো, দেখি কি কি মাছ বাঁধে আজকে। বন্ধুরা আটটা মাছ আছে, এই দেখো, এটাই তো বল মাছ দেখি দা,
বলের বাচ্চা। হুম
এটা তো বল মাছ। দেখো বন্ধুরা প্রথমে আট তারপরে বল মাছ, দুটো কিন্তু প্রায় সাইজ সেম সেম প্রায়, বল মাছটা সামান্য একটু বড় আছে ওটা থেকে। তো দেখো কি সুন্দর দারুণ একটা বল মাছ, দুটো মাছ একই রকম প্রায়। তো এখানে বড় মাছের চান্স রয়েছে আজকে, দেখি কি হয়।
এখানে বন্ধুরা এখানে মাছ দেখো আর একটা বাঁধছে, এইটা বোল মাছ।
এখানে একটা বোল মাছ।
তা এই তো এইটাও বোল মাছ।
হুম,
দেখো বন্ধুরা,
একই সাইজের বোল, সে বড় বোল কটা ওখানে গেল।
এই ছোটটা যখন বাঁধতেছে বড়টাও বাঁধবে অবশ্যই। তো এখানে দেখো কি হয়, আরেকটা আছে সিলেন মাছের বাচ্চা।
আর একটা কি আছে, সিলেন মাছ।
এই দেখো ছোট্ট সিলেন মাছ বন্ধুরা, এটাকে তো বোল মাছে ধরেছিল ওই বর্দা, এর গায়েটাই কি যে।
হুম, সুতোর গোঠা লাগিয়েছে।
আচ্ছা তো বন্ধুরা দেখতে থাকুন তাহলে। আবারও বন্ধুরা আবারও কি যেন বাঁধছে জিগা দাদা দেখো, আড় আড় মাছ বন্ধুরা, আড় মাছ।
আট বাজছে, আট। এই দেখো,
এই দেখুন দারুণ একেবারে সাইজ কিন্তু মাছের প্রায়টা একই রকম। তা বড় মাছ আশা করি আজকে পাওয়া যেতে পারে, তা থাকবেন কিন্তু সাথে। আজকে মৌসুমটা বন্ধুরা ঠান্ডা, সেজন্য বড় মাছ এই মৌসুমে ভালো বাঁধে। কেবল তো শুরু হলো। এটা কি মাছ বর্দা?
এটা আট মাছ।
আড় মাছ। এই তো একের পর এক আড় মাছ আর বল মাছ, তাই ছাড়া কিন্তু সাইজটা বন্ধুরা একটু ছোট্ট হয়ে গেল।
এই দেখো।
দেখো দারুণ একটা আড় মাছ, প্রায় মাছ করা একই রকম সাইজ না বর্দা?
হুম,
সে বড় মাছগুলো কোথায় গেল?
বড় মাছগুলো বেঁধে যাবে না।
হঠাৎ কখন এসে যাবে তাই তো অপেক্ষায় আছি কখন আসবে।
হুম
এইখানে বন্ধুরা এখানে আর একটা মাছ আসছে, এটা মনে হচ্ছে কি ছোট আড়, এটা আড় মাছ।
হুম, ছোট আড়।
দারুণ এক দারুণ তো সাইজ গুলো দারুণ আজকে।
এই দেখো, এই চান্দা মাছের চারটা বেঁধেছে।
চাঁদা মাছ দিয়েছিলাম বন্ধুরা, জ্যান্ত জ্যান্ত জ্যান্ত, কিন্তু মরা চার হলে হবে না কিন্তু, চারটা লাগবে সম্পূর্ণ জ্যান্ত।
এই দেখো।
এই দেখো চান্দা মাছ। তো সোনিয়া চান্দা মানে পুঁটি মাছটা সব থেকে বেস্ট হয়।
আরে
তা পুঁটি মাছটাও জ্যান্ত একদম, সব চার বন্ধুরা জ্যান্ত দিবেন, তাহলে মাছটা ভালো বাঁধবে। মাছ বলি সর্দা কোথায়?
হুম,
এই জায়গা বড় আছে
দেখ
মনে হচ্ছে, বড় আছে।
একটু একটু বড় আছে।
তো আজকের কিন্তু বড় মাছটা এইখানেই বাঁধছে, মানে এটা একটু বড় আছে বন্ধুরা। তা দেখি কি মাছ এটা আর কত বড় দেখি। দাদা তো টানছে মাছটাকে, আছে তো মাছটা কিন্তু বন্ধুরা বড় আছে কিন্তু বন্ধুরা, মানে যেভাবে টান দিচ্ছে মাছটা বড়ই আছে। ওই যে দেখো নিচে মাছটা বড় মাছ কিন্তু বন্ধুরা, বড় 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 বড়। তা দেখি মাছটা উপরে আসছে না। ওই যে ওই যে ওই যে বন্ধুরা দেখো দেখো মাছটা দেখা যাচ্ছে কিন্তু, এই দেখো ওই যে ওই যে ওই যে সাইজটা কিন্তু হেভি। এই দেখো এই দেখো বন্ধুরা মাছটা দেখো, দেখো মাছটা কিন্তু বড় বল মাছ কিন্তু এটা।
এই দেখো আজকের বড় বল আমাকে, আজকের বড় মাছ এইটা আমাকে, প্রায় দুই কেজির কাছাকাছি আছে এই মাছটা বন্ধুরা।
আজকের বড় বল।
আজকে সাইজটা একদম হেভি না বড়দা?
হুম
এই তো, এই দেখো প্রায় দুই কেজির কাছাকাছি। তো দেখি এখনো তো বসি অনেক আছে। মাছ মাছ বড়দা, মাছ মাছ আসছে।
হুম
এটা কি রে বন্ধুরা দেখো, নতুন রকম একটা নতুন একটা মাছ আসছে দেখো, বাইন মাছ একটা বেঁধেছে বড় তাগড়া। এই দেখো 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 বাইন মাছ একটা তাগড়া বেঁধে গেছে।
দেখো
এ বসে উল্টে দেবে বন্ধুরা। বাইন মাছের গায়ে এত চর্বি কিভাবে হয় দেখো না, কি লাফালাফি করছে, মানে একটু শান্ত থাকলে তো হয়। হম লাফালাফি করছে রে মাছটা কিন্তু আমাদের হেভি সাইজের। এটা হলো বাইন মাছ আজকের পয়লা। বাইন মাছটা এখনো অনেক কম পাওয়া যাচ্ছে গরমের সিজনে বন্ধুরা, বাইন মাছ অনেক পাওয়া যায়। মাছ এসে বলতে মাছ রান্না করছে নাকি?
হয়
কি মাছ কি মাছ কি মাছ
এটা আড় মাছের মতন লাগলো।
লাগলো মানে বন্ধুরা, আর মাছ একটা বেঁধে গেছে একটু বড় ধরনের তাইবার। ওই ও কি তো জল ছুটে কোনে চলে গেছো?
ও স্যার
দেখো বন্ধুরা করে কি ভিজে ভিজিয়ে মাছটাকে অতিরিক্ত তেল হয়েছে মনে হয়। বসটা কেমন ফুটে আছে। এ ক্যামেরায় জল দিতেছে আমার পাজি বেদ্যপ মাছটা। বন্ধুরা মাছটা একটু বড় আছে, এটা দেখো সব থেকে বড় মাছ এটা, এই সব করার চেয়ে এটাই বড় আজকে। এতক্ষণ ধরে দাদা এক মিনিট এক মিনিট, হ্যাঁ এবার দেখো বন্ধুরা সাইজ কি হেভি, দেড় কেজি তো আছেই।
এই দেখো
এই তো দেখো সব আট মাছ থেকে এটাই বড়, ভালোই হলো। এবার আগে কিছু আছে আর টার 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 জাস্ট এই জায়গায় দেখো আর একটা, এই যে এই দেখো বন্ধুরা এইখানে আর একটা ছিল, কিন্তু এটা পিচ্ছি একটা, পিচ্ছি হলেও আছে এক পোয়া আড়াইশো গ্রাম বন্ধুরা।
আর একটা কি
দেখো লাফালাফি তো করবেই, এই দেখ কাটা ফুটো দেবে কিন্তু। এই তো কচি আড় মাছ আস্ত খেতে হবে এটাকে রান্ধতে বন্ধুরা, আস্ত
আজ তো রসা বানাতে হবে
রসা করতে হবে তাহলে খেতে হবে মজা। বন্ধুরা মাছ কিন্তু বাদিছে এটা ফাইনালি বড়তা, মানে বড়দা বলেছে আগে লোক করা লাগবে না আগে।
না,
বন্ধুরা মাছ কিন্তু বড় আছে কাফি, এই মাছটা মনে হচ্ছে সব থেকে বড় হবে আজকে।
বলি বাঁধেছে বড় তো।
বড় বল বড় বল বড় বল না, এই মাছটা কিন্তু আজকে সব থেকে বড়, যদি তুলতে পারি তাহলে অবশ্যই কিন্তু দেখাবার খুবই কিন্তু মাছটা বড়, তো মজা আসবে খুব বড়।
ওই দেখ
দেখো ওই তো টানছে, বড়দা বড় মাছ তাহলে বাধা দিয়েছ, হ্যাঁ তুলতে পারবে কি মনে হয়? ওরে ভয়ঙ্কর বড় বড়দা, উজ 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 উজ, উরে এ তো আট মাছ, ইয়ে সাইজ কি, ওরে ভয়ঙ্কর, একদম পুরো হাতি।
দেখছিস
দেখি দেখি সাবধানে সাবধানে,
লাগিল রে, কাজ হয়ে গেল।
পিরায় লাগিলেও বসি রে, এ আনে নিয়ে যেত বড়দারে। ভয়ঙ্কর ভয়ঙ্কর বড় মাছটা, কমসে কম বিশাল বড় বন্ধুরা, দেখতে পারবেন মাছটার সাইজ কি দেখতে পারবেন।
এটা একটু বসে পড়ে বানা, দাঁড়ায় থাকতে দিক্কত না।
দেখি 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 এবার দেখি কি হয়। এই দেখো বুটবুটি কাটতেছে, লোকরা টানিয়ে যাচ্ছে মাছে। এইখানে আছে মাছটা, ও সাদা সাদা দেখাচ্ছে, জলের তলতে ভুল উঠতেছে না বন্ধুরা। হুম এই জায়গা ভয়ঙ্কর দৌড়ন দৌড়চ্ছে মাছটা কিন্তু বিরাট বড়, বিরাট বড় আর মাছ কিন্তু বন্ধুরা।
আয় আয় আয়, আস্তে আস্তে চলে আয় চলে আয় চলে আয়।
উপরে ওঠ উপরে ওঠ উপরে ওঠ উপরে ওঠ, উঠে যা উঠে যা।
বহুত টানাটানি করতেছে জোরে জোরে,
বড় মাছ না কাফি বড়, তুই দেখছিস তুই?
দেখলাম তো একটু
বিরাট বড়, মানে এই সিজনে এত বড় মাছ পাইনি এখনো। যদি ওটা উঠতে পারি তাহলে তো অবশ্যই দেখতে পারবে। এইদিকে এত বড় আড় মাছ রয়েছে,
ঘুরতে পারতেছি না কোনো ফেলে, এই জন্য জোর খাটাচ্ছে মেলা।
লোকটা ঘুরবো না,
হুম হুম। এই দেখো এই দেখো ওই দেখো এই দেখো
ও চলে চলে। এইতে এইতে এক ঝলক দেখা গেছে।
এই দেখো এই দেখো এই দেখো
এই দেখো বন্ধুরা, দেখো সাইজ কিন্তু বন্ধুরা বিশাল, পুরো একেবারে।
এই দেখো এই দেখুন বন্ধুরা,
এরে ভয়ঙ্কর বর্দা, কি রে রে,
এই দেখো
এটা কি বর্দা?
কি দারুণ আড়।
দেখো বন্ধুরা আজকে সাইজ দেখো, এইটা হলো আজকের আট মাছ। উঁচু করতে হইবে একটু ভালো করে ধরে। আজকের আটটা বন্ধুরা কিন্তু পুরো হাতি।
এই দেখো বহি
এটা উঁচু পারো সাড়ে পরে একটু উঁচু করতে দেখি তো কত বড়।
কত বড়, এখন ধরলেই তো দেবে না বাড়ি।
এই এই ল্যাজ ধরে মুখ ধরে উঁচু করা যাবে
হুম, ওই ফেলে এখন উঁচু করা যায়, পাগল তুই।
তা?
এই ফেলে ছাড়া হবে না, এখন ঝাড়া মারবো বললাম, বহুত জোর।
এই পিছনে হবে না। দেখো বন্ধুরা হেভি সাইজ, এইভাবে একটু দেখা দিই। এই দেখো
ধরে ফেলাইছি।
হ্যাঁ দেখো সাইজটা কিন্তু বন্ধুরা একদম বিশাল, কমসে কম দশ কেজি। তো আজকে মজা এসে গেছে বন্ধুরা, আজকে সব থেকে বড় আড় মাছটা ধরা পড়েছে আজকের এই জায়গার মনে হয়। এখানে বন্ধুরা কিন্তু এটা কিন্তু সব থেকে বড় না, এখানে কিন্তু এর থেকে অনেক বড় বড় মাছ আছে। এই বড়শিটা দেখছো, তেরো নম্বরের বড়শি, ছোট্ট একটা বড়শি তেরো নম্বরের। আরে সাবাস, মজা এসে গেছে আজকে।
এই দেখো বড়শিটা কত ছোট বড়শি, তেরো নম্বর, আর এত বড় বড় মাছ বেঁধে যায়।
এই যে তেরো নম্বরের বড়শি, এটাই লটকে থাকে বন্ধুরা। ও হো হো, মাছটা কি সুন্দর, একবার তাগড়া। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন ফিশার বয় দেব। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটাও ফলো করবেন। মাছটা দেখতেই পাচ্ছেন কত বড়, মজা এসে গেল বড়দা, এত বড় মাছ এখানে।
হুম, আমি তো প্রথমে ভাবলাম আড় মাছ বেঁধেছে।
আমি তো আমি বললাম মনে হয় বোয়াল মাছ মনে হয়, কিন্তু পরে দেখলাম যে আড় মাছ। এটা কান চাবাচ্ছে মাছটা। ও হো হো। বন্ধুরা মাছ ধরা তো হয়ে গেল। আর এই যে আমাদের দেখো মাছগুলো, এই দাদা সব সেট করেছে দেখো, সে বড় মাছটা দেখো আর সব মাছগুলো দেখো, এইগুলো দেখো আর ওইটাকে দেখো, এবার বুঝতে পারছেন যে এটা কত বড় হতে পারে। সাইজটা কিন্তু বিশাল এটার, একদম আজকের বড় মাছ, মজা এসে গেল। তা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।